মেখলিগঞ্জ থানার তৎপরতায় আটক ব্রাউন সুগার পাচারকারী। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে। মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সূত্র মারফত খবর পেয়ে এদিন জয়ী সেতুর পার বাঁধে হলদিবাড়ির এক বাসিন্দাকে আটক করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মেখলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল। মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির কাছ থেকে সত্তর গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ। এরপর ঘটনার খবর পেয়ে সেখানে এসে উপস্থিত হন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি। পুলিশের তরফে অনুপ দাস ও তার স্কুটি আটক করা হয়েছে। মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা বলেন, নির্দিষ্ট ধারায় মামলা শুরু করা হয়েছে, ব্যক্তিকে আদালতে তোলা হবে।
এটা পুলিশের মাধ্যমে এসডিও স্যারের কাছে খবর যায় কি আর কি এখানে কিছু নেশা জাতীয় দ্রব্য আর কি ধরা পড়েছে। তো তারপরে আর কি আমি এসডিও স্যারের নির্দেশ অনুযায়ী অ্যাজ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এখানে উপস্থিত হয়েছি এবং আমার সামনে আর কি যেসব সার্চ সিজার লিস্ট এগুলো আর কি তুলে এবং আমি অনুমতিও দিয়েছেন কি একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমি ওনার মানে সার্চ করতে উপস্থিত হয়েছি। ধরা পড়লো ওটা ডিটেলসে আপনাকে পুলিশ অথরিটি বলতে পারবে।